Guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকের ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই করো। তো চলো ব্লগটি দেখতে থাকো। তো এই আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো কি কি করি না করি তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো এখন বাজে একটা কুড়ি, মিষ্টির জন্য এখন ভাত রান্না করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। মানে সকাল থেকে ভালো লাগছিল না শরীরটার, এত গরম পড়ছে। তো তোমরা দেখলেই কালকে বৃষ্টি হয়েছে। তো চলো মিষ্টির জন্য খাবারটা বানাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে মিষ্টি স্নান করছে, ও ঠাকুমাকে স্নান করাচ্ছে। বেশ দেখো এই যে মিষ্টি স্নান করছে, ঠাকুমাকে স্নান করিয়ে দিচ্ছে না, শ্যাম্পু দিয়ে স্নান করবে আজকে। রোজ সাবান দিয়ে স্নান করে আজকে শ্যাম্পু দিয়ে স্নান করবে।
বসো বসো, বসে থাকবা, বসে থাকবা শোনা।
তো চলো মিষ্টি স্নান করে নিক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস সব সবজি দিয়ে ডাল দিয়ে ডালিয়া দিয়ে সব কাটাকুটি হয়ে গেছে, ধুয়ে সব দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো চলো এবার সিটি দিয়ে নিই, তারপরে মিষ্টিকে খাওয়াবো। গ্যাসটা আবার ধরিয়ে নিই। তো চলো মিষ্টির খাবারটা হতে থাকুক, তারপরে মিষ্টি স্নান করে আসুক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। দুপুরবেলায় বারোটার দিকে মিষ্টিকে নিয়ে শুয়েছি, আমি তো মিষ্টিকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি। তো সকালে একবার স্নান হয়ে গেছে, আবার করব। তো গরম পড়েছে তখন, এখন দুবার করে করে, একবার সকালে একবার বিকালে। তো চলো বিছানাটা উঠে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি শুয়েছি এখানটায়, তো বিছানাটা তো গুছাতেই হবে, নাহলে এখানটায় পা পুরো লাগবে আবার। আবার যখন শোবো তখন আবার বিছানা করবো। তো ফ্যানটা এমন জায়গায় ওই খাটে হাওয়া লাগে না, ওই জন্য নিচে শুয়ে এখন। তো গরমে আর ভালো লাগছে না। তো চলো আমার বিছানা তোলা হয়ে গেছে, তো তোমাদের সাথে দেখাবো একটু পরে। তো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস এই যে মিষ্টি স্নান করে চলে এসছে, এই যে মাতুব্বর। ওরে বাবা, এখন আবার পাউডারের কোটো, পাউডারের কোটো খোলা শিখে গেছে মিষ্টি। হাই করে দাও, হাই করো, হাই করো। ওলে মালে, এই একটু চোখ মেরে দাও তো, একটু চোখ মেরে দাও।
চোখ মারো, চোখ মারো। ওলে বাবা লুলু, এরকম এরকম, এই যে ওলে ওলে। দাদাকে ডাক দাও তো, দাদাকে ডাক দাও। তো বন্ধুরা দেখো একা একাই পাউডারের কোটো খুলে একা একাই পাউডার মাখছে। কত কাজ শিখেছে মাম্মাম। ওলে ওরা কত কাজ শিখেছে, হয়ে গেছে পাউডার মাখা। ওই দেখ এক্ষুনি পড়ে যেত। পাউডার মাখা শিখে গেছো তুমি? সব পাউডারগুলো ফেলে দেবে। দাও মা খুলে, মা আমার আমি পাউডার মাখা না, না এটা নে পাউডার মাখা না, মাখো মাখো, মাখবা না ওই মা, ওরে মাখা। দেখো মিষ্টি কত কিছু শিখে গেছে। তো চলো একটু, ওরে পায়ের তলায় দিতে হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তো তারপরে হচ্ছে মিষ্টি দেখে খেলা করছে, তোমরা তো দেখলেই। তারপরে আমি চলে এসেছি জলটা ভরে ফ্রিজে ঢুকাতে, কেন কি খুব গরম পড়ছে, ঠান্ডা জল না খেলে ভালো লাগে না। তো এদিকে মিষ্টি খেলা করছে, তারপরে আমি এগুলো ফ্রিজে জলটা ভরে নিয়েছি। তো হয়ে গেছে আমার জল ভরা। তো চলো দেখতে থাকার সঙ্গে থাকো।
দেখো আমি এদিকে ভিডিও এডিট করছি আর মিষ্টি এদিকে দেখো কি করছে। আমি এখন খেয়ালই করিনি যে কি করছে ও। এখানে বাসন মাসন নিয়ে শুয়ে পড়েছে। এ শোনো, তুই কি করছিস? এটা শুয়ে পড়ে কি খেলা? এটা দা খেলা? আমি তো বুঝতেই পারছি না এটা কি খেলা। তো গাইস তোমরা যদি বুঝে থাকো একটু কমেন্ট করো আমাকে। তোর খেলা মেলা আমি বুঝতে পারি না যে কি করে ও, শুয়ে পড়ে কি করছে। কালকের থেকে এই খেলাটা আবার শিখেছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে, ও এরকমই করে যাবে এখন সারাক্ষণ। তুমি খেলা করো, ঠিক আছে? গাইস এই অন্ধকারের মধ্যে আর ভালো লাগছে না, মিষ্টি ঘুমাচ্ছিল উঠে পড়েছে গাইস। আমি অন্ধ কারেন্টটা চলে গেছে। অন্ধকারের মধ্যে দেখো সব দিকে হু হু অন্ধকার, কারেন্ট চলে গেছে। এই টাইমে কারেন্ট চলে ভালো লাগে না। মেয়েটা ঘুমাচ্ছিল উঠে বললো, কি জ্বালাতন, আর ভালো লাগে না। মা তোমার ঘুমটা ভেঙে গেছে বাবা। ও না মালে আমার মা তো ঘুমাচ্ছিল গো, ঘুমটা ভেঙে গেল, কারেন্টটা চলে গেছে বলে। এখানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় পাস্তা করেছি। আমরা আমি করিনি, আমার ননদ করেছে। এই যে আমার ননদেরই করেছে। আর এই যে তো চলো পাস্তাটা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এই যে খাওয়ার মানুষ চলে এসছে।
তুমি খাবা? তুমি খাবা? খাও, নাও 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 নাও, পাস্তা নাও, নাও, তুমি খাবা বললে নাও। তো চলো গাইস, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ওদিকে আমরা পাস্তা খাচ্ছিলাম আর মিষ্টি এখানে খেলা করছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।